আমার রিয়েলমি 12 সবচেয়ে কম রেঞ্জের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে যদি ফোন নেন তাহলে। আসসালামু আলাইকুম, জুমা মুবারক। আগামীকাল হচ্ছে আমাদের মার্কেট খোলা, এমনকি আমাদের দোকানে খোলা। এই রমজান পুরো মাসে হচ্ছে আমাদের প্রতি শুক্রবারে দোকান খোলা ছিল, জুমার দিন দোকান খোলা ছিল। এমনকি হচ্ছে জুমার দিন দোকান খোলা থাকবে হচ্ছে 3টা থেকে রাত 1টা পর্যন্ত আমার দোকান খোলা। কালকের দিনের জন্য হচ্ছে ক্যাশ ডিসকাউন্ট সহ কাস্টমারকে কালকে প্রোডাক্ট দিব। ক্যাশ ডিসকাউন্ট দিয়ে আমরা কী কী প্রোডাক্ট দিচ্ছি, কী কী মডেল দিচ্ছি, সবগুলো প্রাইস সহ উল্লেখ করে দিব। আপনারা ভিডিওটা ফুল দেখবেন, এমনকি হচ্ছে শেয়ার করবেন। আপনার বন্ধুবান্ধব যখন এই প্রোডাক্টগুলো কম রেটে যখন পাচ্ছে, আপনার বন্ধুবান্ধব সুবিধা পায় মতো আপনারা কী করবেন, শেয়ার করবেন। আমার প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখা হচ্ছে আইফোন। আইফোন হচ্ছে এগুলা আপনাদের আইফোনগুলো আমি দেখাই আপনাদেরকে। আইফোন আমার কাছে হচ্ছে আইফোন 16 প্রো ম্যাক্স পাবেন, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, টিআরএ ভেরিয়েন্ট, এমনকি ইউএসএ ভেরিয়েন্ট। আমার কাছে তিনোটা স্টক আছে, আপনারা তিনোটা প্রোডাক্ট আমার কাছে পাবেন। তিনোটার প্রাইস আমি আপনাদেরকে বলি। আমার টিআরএ ভেরিয়েন্ট যদি নেন তাহলে আমার প্রাইস পাবেন হচ্ছে আপনার 1,51,590 দিয়ে প্রোডাক্টটা আমার থেকে নিতে পারবেন। একদম অথেন্টিক সিল প্যাক করা প্রোডাক্ট, একদম অথেন্টিক সিল প্যাক করা প্রোডাক্ট পাবেন। আর এছাড়া হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট যদি নিতে চান তাহলে আমার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1,40,000 টাকা পড়বে। আর যদি আমার সিঙ্গাপুর ভেরিয়েন্ট যদি নিতে চান প্রাইস পড়বে হচ্ছে আমার 1,52,990 টাকা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইসটা পড়বে। আর এছাড়া হচ্ছে আমার ইউএসএ ভেরিয়েন্ট যদি নেন, যদি ইউএসএ ভেরিয়েন্ট হচ্ছে 16 প্রো আছে, আমার ইউএসএ ভেরিয়েন্ট ছাড়া গ্লোবাল ভেরিয়েন্ট যদি নেন তাও হচ্ছে আমার 16 প্রো রেডি পাবেন। 16 প্রো গ্লোবাল ভেরিয়েন্ট পাবেন হচ্ছে 1,41,990 টাকা। আর ইউএসএ ভেরিয়েন্ট পাবেন 1,31,990 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমরা ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো আপনারা পাবেন। আর এছাড়া হচ্ছে আমার 16, আমাদের কাছে 15 প্রো আছে। 15 প্রো হচ্ছে global variant, Hong Kong variant, colour হচ্ছে blue colour, blue titanium. আমরা এই চাইলে এই প্রোডাক্টটা আমার থেকে নিতে পারবেন, একদম ইনটেক, একদম অরিজিনাল সিল প্যাক সহ প্রোডাক্টের। এছাড়াও যে আমার পিক্সেলে যদি নিতে চান, আমার কাছে পিক্সেল পাবেন হচ্ছে আপনার পিক্সেল 9 প্রো এক্সেল পাবেন। দেখে আমার কালার প্রোডাক্টগুলো দেখাচ্ছে আপনাদেরকে। পিক্সেল 9 প্রো এক্সেল যদি আপনারা নিতে চান, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1,16,990 টাকা, 256 জিবি পিক্সেল 9 প্রো এক্সেল পাবেন। আর পিক্সেল 9 পাবেন হচ্ছে আপনার 128 জিবি আছে, আপনার প্রাইসও খুব ভালো, আপনার প্রাইসটা আমি আপডেট দিয়ে দিব আপনাদেরকে। আর পিক্সেল 7 প্রো আছে 256 জিবি, কালার হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস যদি নিতে চান প্রাইস পড়বে হচ্ছে 55,990 টাকা ইউএসএ ভেরিয়েন্ট। জাপান নিলে 1 লাখ, সরি, জাপান নিলে পড়বে হচ্ছে আমার 53,900 টাকা প্রোডাক্ট পাবেন আপনারা। পিক্সেল মাল যেগুলো আছে এগুলো দেখাচ্ছি, আমার মাল একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়া হচ্ছে স্যামসাংয়ের মধ্যে পাবেন হচ্ছে আমার কোনটা, স্যামসাংয়ের মধ্যে হচ্ছে S25 ultra পাবেন। S25 আলট্রার প্রাইস পড়বে হচ্ছে আপনার 512 জিবি যদি নিতে চান 1,34,990 টাকা দিয়ে ফোনটা আমার থেকে নিতে পারবেন, পারচেস করতে পারবেন। গ্লোবাল ভেরিয়েন্ট এটা, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 256, 512 জিবি।
এছাড়া হচ্ছে 256 জিবি নেন, তাহলে প্রাইস পাবে 1,24,990 টাকা দিয়ে। যদি আমরা নিতে চান, 1,24,990 টাকা S25 ultra 256 GB এই প্রোডাক্টটা নিতে পারবেন, একদম অরিজিনাল সিল প্যাক করা প্রোডাক্ট। আর এছাড়া S24 ultra আছে, 4 আলট্রা পাবেন 1,02,990 টাকা, গ্লোবাল ভেরিয়েন্ট। এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন, একদম ইনটেক সিল প্যাক করা। এগুলো হচ্ছে আমার সবগুলো ক্যাশ অন, আমার ক্যাশ ডিসকাউন্ট চলতেছে। প্রোডাক্টের মডেল সহ আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া হচ্ছে আপনার আমার কাছে চাইনিজ ভেরিয়েন্ট হচ্ছে আমার নিও 10 আছে, আপনার নিও 10 নিতে পারেন। আর হচ্ছে আমার এই টার্বোটাও আছে, টার্বোটাও দেখতে পারবেন, আমার টার্বোটাও আমার স্টক আছে। এটা হচ্ছে আমার টার্বো, এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট। এছাড়া আইকিউ সব সিরিজ আমার কাছে পাবেন একদম সবগুলা। এটা হচ্ছে আমার চাইনিজ ভেরিয়েন্ট হচ্ছে টার্বো হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি, আর হচ্ছে আমার আইকিউ নিও 10 পাবেন হচ্ছে আমার 12 জিবি র্যাম 256 জিবি। প্রাইসও একদম খুব ডিসকাউন্ট প্রাইস, আপনারা চাইলে একদম অথেন্টিক সিল প্যাক। এটা হচ্ছে আমার 100% অথেন্টিক সিল প্যাক। আমি সিল প্যাকটা আপনাদের দেখাই। এই সিল প্যাকের কারণে হচ্ছে কিছু দোকানদার হচ্ছে প্রাইস কম আর কিছু দোকানদার হচ্ছে প্রাইস বেশি। যদি সিল প্যাক যদি হাতে করা হয় তাহলে প্রাইসটা কম, যদি কোম্পানির অরিজিনাল যদি সিল প্যাক নেন তাহলে প্রাইসটা অবশ্যই বেশি দিতে হবে আপনার থেকে। প্রোডাক্টের কেরিংয়ের উপর প্রোডাক্টের ডেলিভারি চলে, সে কারণে হচ্ছে প্রাইসটা বেশি। তাছাড়া হচ্ছে আমার সবচেয়ে নতুন মডেল হচ্ছে আমার ভিভো V50। এতদিন আমরা V40 pro আর V40 charge sell করলাম, এটা হচ্ছে V50, 8 GB RAM 256 GB. Colour পাবেন হচ্ছে ব্লু কালার। এই ফোনটা ইনটেক ইনএক্টিভ প্রোডাক্টটা আমাদের শপ থেকে নিতে পারবেন অনলি 50,500 টাকা দিয়ে এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমার হনার 200 আছে, হনার 200 নিতে পারেন। এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের ফোন। হনার 200 হচ্ছে আমার প্রাইস পড়বে হচ্ছে আমার 34,490। এটা নিলে হচ্ছে আমার আগে ছিল আমার 35,990, এখন প্রাইস বাড়ছে। এখন যদি ওই প্রাইসে সেল করতে হয়, নতুন প্রাইস সেল করলে হচ্ছে আমার 36,990 বা 37,000 টাকা সেল করতে হবে। এই প্রোডাক্ট আমরা দিচ্ছি আমার 36,490 দিয়ে একদম ইনটেক ইনএক্টিভ ফোন পাবেন একদম। আর সবচেয়ে আপডেট মডেল হচ্ছে এটা, আমার কাছে আপডেট সবসময় প্রোডাক্টগুলো পাবেন। এটা হচ্ছে আপনার রিয়েলমি 14 প্রো আর 14 প্রো প্লাস। আমার 8 জিবি র্যাম 256 জিবি আর 12 জিবি 512 জিবি, এই দুটোটা স্টক পাবেন, একদম ইনএক্টিভ প্রোডাক্ট পাবেন একদম। তারপর হচ্ছে আমার স্যামসাংয়ের মধ্যে হচ্ছে আমার ফোল্ড 6 আছে, কালার পাবেন সিলভার কালার, এমনকি হচ্ছে আমার এই কালারটা পিঙ্ক কালারটা। এটার প্রাইস দিচ্ছে 1,50,990 টাকা। এই ডিভাইস নিতে পারবেন। আর এই কালার যদি নেন 1,51,990 টাকা দিয়ে এই ডিভাইসটা আমার থেকে নিতে হবে। এই কালারটা কেনাটা হচ্ছে বেশি। আপনারা যদি নিতে চান এই কালার জন্য ওয়েট করেন না, আমার শপে চলে আসেন, আমার শপে রেডি স্টক পাবেন এই কালারটা। আর এছাড়া যদি আমরা S24 আছে, S23 আছে, S23-র জন্য কাস্টমার পাগল হয়েছে। S23 price আগে থেকে কিছুটা প্রাইস বাড়ছে, তবু আমরা আগের প্রাইসে দিচ্ছি। এটা পাবেন হচ্ছে আমরা 57,990 টাকা দিয়ে সেল করতাম, এখন বর্তমানে 61,000 সেল করতে, ওই অবস্থায় আমরা সেল করতেছি হচ্ছে আমরা 59,990 টাকা। এটা হচ্ছে আপনার 128 জিবি, 8 জিবি 128 জিবি, একদম ইনঅ্যাক্টিভ, একদম সিলপ্যাক প্রোডাক্ট। তারপর ওয়ান প্লাস 13 ছিল, 13 সেলে গেছে। ওয়ান প্লাস 13 চাইলে 13 নিতে পারবেন, 13 আরও ইনটেক আছে, ইনঅ্যাক্টিভ আছে, আর 12 আরও আছে, ইনটেক ইনঅ্যাক্টিভ আছে। 13 যদি নিতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে আমার 56,990 টাকা। আর এটার প্রাইস যদি নিতে চান এটা পড়বে হচ্ছে আমার সেম প্রাইস, আমার 56 সেম প্রাইস আপনাদেরকে দিয়ে দিলাম।
আর এছাড়াও পাবেন হচ্ছে আপনার, এটা দেখেন, এটা কি মডেল, Edge 50 Ultra, 12 GB RAM, 512 GB. এটা হচ্ছে আমার 69,990 টাকা। এটা 73,000 টাকা ছিল। এই প্রোডাক্ট আমরা 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে কাস্টমারকে দিচ্ছি এটা। আর হচ্ছে মোটরোলা পাবেন হচ্ছে Edge 50 নিও আছে, Edge 50 fusion আছে, Edge 50 pro আছে, Edge 50ও আছে। আপনারা সবগুলো মোটরোলা অ্যাভেলেবেল স্টক পাবেন আপনারা আমাদের থেকে। সবগুলো প্রাইস আমি আপনাদেরকে দিয়ে দিব। আর হচ্ছে রিয়েলমি এগুলো দেখাই, এটা হচ্ছে ফোনটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 16,990 টাকা, 8 GB RAM, 256 GB, super AMOLED display. কোনো ডিভাইস দিতে পারবে না এটা ছাড়া, কোনো ডিভাইস আপনাদেরকে দিতে পারবে না। আর এছাড়া হচ্ছে 13 প্রো প্লাস আছে, 14 প্রো প্লাস আছে, আর 14 আছে। এগুলো সবগুলো হচ্ছে গ্লোবাল চাইনিজ ভেরিয়েন্ট। ইনশাল্লাহ শনিবার আপনাদেরকে দেখা হবে। আর হচ্ছে 14 সিভি পাবেন, 12, 8 GB RAM, 256 GB, 14 CV. আপনারা সবে চলে আসবেন। আমার শপ হচ্ছে হাসিনা শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, তামাগুন্ডি লেন, আর বিনিময়টাও ঠিক অপোজিটে। আর যারা হচ্ছে আমার চিটাগংয়ের বাইরে বা হচ্ছে আপনার বিভিন্ন জেলায় আছেন, তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আমার প্রোডাক্টগুলো নিতে পারবেন, একদম অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন একদম। এছাড়া হচ্ছে ইউজ ফোনগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। ইউজ ফোন কী কী আছে দেখাচ্ছি আপনাদেরকে মডেল সহ। আসলে কালকের জন্য এটা, সরি, আমার আজকে হচ্ছে জুমার দিন, আজকের জন্য ভিডিওটা বানা। আপনারা চাইলে আমার শপে হচ্ছে চলে আসতে পারবেন, কম রেঞ্জে বলেন, হাই রেঞ্জে বলেন, সবগুলো আপনারা পাবেন। আর যারা হচ্ছে আমার অ্যাডাপ্টার প্রোডাক্টগুলো আছে হচ্ছে আমরা অ্যাঙ্কারের পাবেন, অ্যাপেলের অ্যাডাপ্টার পাবেন, স্যামসাংয়ের অথেন্টিক অ্যাডাপ্টার পাবেন। এটা হচ্ছে স্যামসাংয়ের 2500 টাকা অ্যাডাপ্টার, এটাও সবাই 2200 টাকা, 1900 টাকা সেল করে, আমি দিচ্ছি অনলি ফর 1600 টাকা। অনলি ফর 1600 টাকা দিয়ে এই ডিভাইসটা আপনাদেরকে চার্জারটা নিতে পারবেন এগুলা। আর ট্যাবের ভিডিও আপনাদেরকে কালকে দিব। আর ম্যাকবুক বলেন, ট্যাব বলেন, আইপ্যাড বলেন, তারপর প্যাড বলেন, তারপর শাওমি প্যাড বলেন, সবগুলো অ্যাভেলেবেল স্টক পাবেন। আসসালামু আলাইকুম, আপনারা অবশ্যই আসবেন।